তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। কত টাকা? বারোশো টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প লেখা রয়েছে, তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। এভাবে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তবে কারা আগে পাচ্ছে, কারা পরে পাবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, সমস্ত বিষয়টা জানতে পারবেন। কারা টাকা পাবেন না সেটাও জানানো হবে আজকের এই ভিডিওতে। অবশ্যই লাস্ট অবধি দেখবেন, প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আর ভিডিও শুরু করবো ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। তো এখানে তো দেখতে পেলেন তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তার পাশাপাশি আরও অনেকে আমাকে স্ক্রিনশট শেয়ার করেছে, এখানে দেখতে পাচ্ছেন তারও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাঁচ এক দু হাজার ছাব্বিশ, দেখতে পাচ্ছেন তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। এখানে দেখুন তারও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে বারোশো টাকা, পাঁচ এক দু হাজার ছাব্বিশ আজকের ডেটে তার ব্যাংকের অ্যাকাউন্টে এগারোটা দুয়েই টাকা ক্রেডিট হয়েছে। ঠিক আছে, তো যারা যারা টাকা পাচ্ছেন তাদের সমস্ত কিছু ঠিক থাকার ফলেই তারা টাকা পাচ্ছে। এবার যাদের এখনও টাকা ঢুকেনি তারা টাকা পাবেন কিনা সেটা আপনি কি করে বুঝবেন সেটাও তো জানার কথা। আর এর পাশাপাশি বারোশো পঞ্চাশ মানে বাড়তি টাকার যে ঘোষণা সেটা নিয়ে কী জানানো হয়েছে সেটা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কারা কারা টাকা পেয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদেরকে বলেছিলাম যখনই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ঠিক আছে, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সবার প্রথম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, তাই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। এবার আপনি যদি এখনও টাকা না পেয়ে থাকেন, আপনি এই জানুয়ারি মাসে মানে নতুন বছরে টাকা পাবেন কিনা সেটা কী করে বুঝবেন? সেটা বোঝার একটাই সহজ উপায়, সেটা হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। আপনি লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, মোবাইল নাম্বার দিয়ে সিম্পলি সার্চ করুন, সার্চ করে নিচের দিকে চলে আসুন, একেবারে নিচে এসে দেখুন জানুয়ারি পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে কিনা। যদি লেখা থাকে তাহলে এখানে যে দেখতে পেলেন টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টেও একশো শতাংশ নিশ্চিত টাকা ঢুকবেই। সেটা আজ যদিও না ঢুকে আগামীকাল বা পরশুর মধ্যে আপনার ব্যাংকে টাকা ঢুকবেই ঢুকবে, ঠিক আছে। কারণ টাকা ছাড়া হয়, তারপর আগে পরে অনেকে পায় টাকা, তো সেক্ষেত্রে অনেকে আগে পায় অনেকে পরে পায়, কিন্তু টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেই যাদের এই যে মাসের কথা আর পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আসে। তো আপনার এসেছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার বাড়তি টাকা নিয়ে কী কথা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর কাদের কাদের এখনও টাকা ঢুকেনি কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, টাকা ব্যাংকে ঢুকবেই, যেহেতু পেমেন্ট আন্ডার প্রসেস আপনার চলে এসেছে, ঠিক আছে। এভাবে আপনারাও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, বুঝতে পারছেন। এবার এখানে পরিষ্কার দেখুন বলা হয়েছে, প্রসঙ্গত প্রশাসন থেকে জানানো হয়েছে টাকা দেওয়া শুরু হলো, সকলেই একেবারে একই তারিখে টাকা পাবেন না, এর কারণ হিসাবে পরিষ্কার জানানো হয়েছে ধাপে ধাপে টাকা ছাড়ার প্রসেস শুরু হবে, তারপর লক্ষ্মীর ভান্ডার বেনিফিশিয়ারি লিস্ট অনুযায়ী টাকা ব্যাংকে পাঠানো হবে। সুতরাং সকলেই টাকা পাবেন, তাই আগে পরে পেতে পারেন, তবে টাকা সকলে পেয়ে যাবেন। আর টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবং আপনি টাকা পাবেন কিনা সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার টাকা কি বাড়বে নতুন করে লক্ষ্মীর ভান্ডারের? দেখুন, লক্ষ্মীর ভান্ডারের মহিলারা তাদের আশা হাজার বারোশো টাকার পরবর্তী ভাতা কবে বাড়ানো হবে মাসিক বরাদ্দ। বহুদিন ধরে লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ানোর খবর পাওয়া যাচ্ছে। এই মাসিক হাজার ও বারোশো টাকা পরিবর্তে বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা করা হতে পারে বা দু হাজার হায়েস্ট হতে পারে। অর্থাৎ বাড়তি আড়াইশো টাকা এই বরাদ্দ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি মুখ্যমন্ত্রী মমতা। সুতরাং বাড়তি টাকা এই মাসে পাচ্ছেন না, যে কারণে হাজার টাকা বারোশো টাকা করে ঢুকলো, ঠিক আছে। তো এবার আপনাদের যে প্রশ্ন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত টাকা দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর বাড়তি টাকা নিয়ে কী আপডেট সেটাও আপনারা এখান থেকে বুঝতে পারলেন। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনার কি মতামত রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যখনই বাড়তি টাকা নিয়ে কোনো রকম কোনো আপডেট আসবে আপনাদেরকে অবশ্যই জানাবো আমরা। যেভাবে এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দিল সেটাও আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টেও ক্রেডিট করে দেওয়া হয়েছে সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবেন কী করে বুঝবেন সেটাও জানালাম, বাড়তি টাকা নিয়ে কী আপডেট সেটাও দেখিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন, কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন, যারা পাননি আপনিও পেয়ে যাবেন, কোনো রকম চিন্তা করার।